নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। অনেকের কথা শুনে সত্যিই হাসি পায়, বিষয়টা তো দুঃখের, কিন্তু হাসি পায় আপনাদের আলোচনাগুলো শুনে যে দাঁত কেলিয়ে হাসছি। দাদা দুঃখ আপনার যতটুকু দুঃখ ততটুকু দুঃখ আমারও। আপনার অনুপাতে আপনার যদি দশ টাকার জন্য ব্যথা হয়, তাহলে আমার অনুপাতে বারো টাকার জন্য আমারও ব্যথা হয়। FINGERPRINT DEVICE শুধু শুধুমাত্র যে আপনার ঘরেই পড়ে আছে আর আপনারই ব্যথা, ঠিক সেরকমটা কিন্তু নয়। করবোটা কি তাহলে? সব কিছু ফেলে দিয়ে রাস্তায় বসে কান্নাকাটি করব? যদি না পোষায় ব্যবসা করব না, আর যদি পোষায় তাহলে ব্যবসা করব। সেখানে কান্নাকাটির কি আছে, দাঁত কেলানোর কথা কি আছে? এই যে আপনি কমেন্ট করলেন, মেসেজটা ডিলিট করে দেবো। অনেকে একজন কমেন্ট করেছে, আপনারা দেখবেন লাস্ট ভিডিওটিতে, যে জানি মেসেজ ডিলিট হয়ে যাবে, জানি এই হবে, জানি অমুক হবে, তুষুক হবে, অনেক কিছু লিখেছে। ব্যথা সবারই আছে। আমার ঘরে কয় পিস কয় পিস FINGERPRINT DEVICE আছে আপনি সেই খবর রাখেন? প্রয়োজন নেই। সেমভাবে আমি কিন্তু খবর রাখি, আপনার কাছে এক পিস, দু পিস, তিন পিস ডিভাইস আছে, সেটা নিয়ে আপনি যন্ত্রণায় আছেন। যাই হোক, মূল পর্বে আসি। যারা বলার তারা তো সবসময় বলবে, তাই তো? এবার যারা শোনার, যারা শুনতে এসেছেন, যারা বুঝতে এসেছেন, তাদের জন্য বলছি। অনেকেরই প্রশ্ন, অনেকের একটা বিশাল প্রশ্ন এখানে, সেই বিশাল প্রশ্নটাই একদম ছোট্ট উত্তর এবং ছোট্ট আনসার তার, তা দিয়ে আমি আজকে পরিষ্কার করে দেবো আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল। আপনারা গত দু তিন মাসে বাংলা এই চ্যানেলে বাংলা ভিডিও শুরু করার পর প্রচুর ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করছেন। আরও যারা নতুন এসেছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ছোট ছোট ইনফরমেশানগুলো নেওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, তাহলে আপনারা আরও বেশি আপডেটেড থাকতে পারবেন। কারণ ছোট ছোট ইনফরমেশানগুলো, সবকটা ইনফরমেশান নিয়ে ইউটিউবে সত্যি আসা যায় না। একা ভিডিও বানানো, ভিডিও এডিট করা, সেগুলোকে আপলোড করা সত্যি হয়ে ওঠে না। তো খুব ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে ইউটিউবে আসি। ছোট ছোট বিষয়গুলো টেলিগ্রামে অথবা ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে আমরা আপলোড করে থাকি। তো সুতরাং প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড থাকার চেষ্টা করুন টিম টেক সাপোর্টে, তাহলে আশা করি যে আপনি রেগুলার আপডেটেড থাকতে পারবেন। এবং অবশ্যই ধন্যবাদ সবাইকে এতটুকু সাপোর্ট করার জন্য। বাকি যারা নেগেটিভ কমেন্ট লিখছেন তাদেরকেও ধন্যবাদ, এত পরিশ্রম করে আসছেন, ভিডিওগুলো দেখছেন, তারপরে পরিশ্রম করেই তো নেগেটিভ কমেন্ট করতে হয়। করুন, আপনাদের নেগেটিভ কমেন্টগুলো আগে আগামী দিনের আমাদের জন্য পাথেয়, তার জন্য আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আসছি এবার ভিডিওর মূল পর্বে। ভিডিওর মূল পর্বে আপনারা অনেকেই লিখেছেন আমাদেরকে, আমি কিছু কমেন্ট একবার পড়ার চেষ্টা করছি। অনেকজনে অনেক কিছু কথা লিখেছেন যে দাদা পুরনো ডিভাইসগুলো কি করব? সত্যি কি করবেন? এটা তো ইউআইডিএআই এনপিসিআই এর কিছু করা উচিত।
আমি গত বছর মন্ত্রা একশো একশো কিনেছিলাম, মানে এমএফএস ওয়ান হান্ড্রেড, আবার তিন হাজার ইনভেস্ট। এমনিতেই তো AEPS চলে না, ইনকাম খুব কম, তার উপর আরও খরচ, দাদা কিছু একটা করো। ঠিক আছে। তারপর একজন লিখেছেন, আমার ডিভাইস নষ্ট হয়নি, তবু যদি সেটাকে বাদ দিতে হয় তাহলে কতটা খারাপ লাগে বলুন। তারপর কিছু কিছু ইউটিউবার আছে হঠাৎ করে একটা ফালতু নিউজ দিয়ে দেয়, আরও টেনশন বেড়ে গেলো আমাদের, কিছু করার নেই, সেই জন্যই এই ভিডিও। আরেকজন লিখেছেন যে আমি অন্যের পেছনে লেগেছি। না দাদা, সত্যি অন্যের পেছনে লাগেনি। একটা ইনফরমেশান যে একত্রিশ তারিখ ডিভাইস বন্ধ হবে, আর একটা ইনফরমেশান জুনের ত্রিশ তারিখ বন্ধ হবে, দুটোর মধ্যে মোটামুটি আটানব্বই দিনের পার্থক্য। সেই আটানব্বই দিনটা অনেক মানুষের জীবন পাল্টে দেয় প্রচুর। সেই গল্পটা নাই বললাম, আমার আমার চোখের সামনে আছে, কুড়ি দিন একটা মানুষের জীবন পাল্টে দিয়েছে। ডিভাইস চেঞ্জ করা কি ঠিক করলো? আমরা দুটো ডিভাইস আছে, দুটো গেল, এবার কিনতে হবে। কি যে করছে সব কোম্পানিগুলি। মানে এই যে জয় জয়দ্রথ মণ্ডল, আমি ওনার কমেন্টটাকে ছোট করে দেখাচ্ছি না, কিন্তু কথা হলো দাদার এই পৃথিবীর সাথে কোনো যোগাযোগই নেই ফিনটেকের, নয়তো এই কমেন্টটা করতে পারতাম না। সুতরাং যাদের যাদের এই পৃথিবীর সাথে যোগাযোগ নেই অথচ ভালোবেসে টিমটেক সাপোর্টের ভিডিওগুলো দেখছেন, এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন, তাহলে বুঝতে পারবেন কেন প্রয়োজন। প্রথম কথা হচ্ছে যে ডিভাইস পরিবর্তনের প্রয়োজন কেন পড়লো। ডিভাইস পরিবর্তনের প্রয়োজন এই জন্য পড়লো, জানি না আমি কতদূর সত্য এবং কতদূর মিথ্যে। আপনারা ওয়েস্ট বেঙ্গলের একটা কোম্পানি আছে যার নাম মান্যতা পে, ঠিক আছে? সেই মান্যতা পে কোম্পানি মোটামুটি ইজিপে কোম্পানিকে টোটাল কপি পেস্ট করে নিয়েছে। মানে ইজিপে কোম্পানি যত ডিজাইন আছে সে সবসময় এগুলোকে কপি পেস্ট করে এবং কপি করেই চালাচ্ছে। যেহেতু সে ইজিপে কোম্পানি যেখান থেকে পোর্টাল বানিয়েছে সেও সেখান থেকে পোর্টাল বানিয়েছে, তো সে সব কিছু কপি পেস্টের মাধ্যমেই চালায়। এইবার এই মান্যতা পে কোম্পানি হঠাৎ করে গত এক মাস ধরে মানুষকে কোনো প্রকার সেটেলমেন্ট দিচ্ছে না। সেটেলমেন্ট দেওয়ার জন্য সে বিভিন্ন রকম বাহানা, বিভিন্ন রকম অছিলা দেখাচ্ছে, বিভিন্ন রকম পলিসি বানাচ্ছে। আমি নেগেটিভ ভিডিওর জন্য আসিনি মান্যতা পের, আমি জাস্ট ডিটেলসে বলছি, ডিটেলসটা বলছি যে কেন প্রয়োজন পড়লো। এইবার এত কিছু যে হচ্ছে, সে যে সেটেলমেন্ট দিচ্ছে না বা দিতে পারছে না, তার কারণ কি? কারণ তার কারণ হিসেবে সে জানিয়েছে যে আমার বাহাত্তর লক্ষ বা পঁচাত্তর লক্ষ টাকা চার্জব্যাক লেগেছে। যদিও চার্জব্যাকের জন্য অনেকটাই কোম্পানির দায়ী থাকে, মান্যতা পে নিজেও দায়ী আছে। কিন্তু এই চার্জব্যাক লাগলো কিভাবে? এই চার্জব্যাক এইভাবে লেগেছে যে মানুষের FINGERPRINT ক্লোন করা যেতে পারে, মানে মানুষের FINGERPRINT বিভিন্ন গ্লু, বিভিন্ন আঠা, বিভিন্ন অনেক কিছু দিয়ে কেউ বা কারা এগুলোকে কপি পেস্ট করেছে। এবার ফিঙ্গারপ্রিন্টগুলো উত্তরপ্রদেশের, টাকা তুলছে ওয়েস্ট বেঙ্গলের, উঠছে এসে আসাম থেকে। এরকমভাবে প্রচুর কেস লাস্ট এক দেড় বছরে হয়েছে। এবং মান্যতা পে বলছে যে আমার ছিয়াত্তর লক্ষ টাকা চার্জব্যাক লেগেছে এবং যেখান থেকে আমি এপিআই উঠিয়েছি সেই এপিআই কোম্পানি আমার টাকা কেটে নিয়েছে, সেই জন্য আমি সেটেলমেন্ট দিতে পারছি না এবং এই এই করলে আমি দেবো, বিভিন্ন কারণ সে দেখাচ্ছে।
আমার ম্যাটার সেটা নয় যে মান্যতা পেয়ে দিচ্ছে না, দিচ্ছে না সেই গল্পটা এই জন্য বলতে হলো যে FINGERPRINT ডিভাইস কেন পরিবর্তন করতে হচ্ছে। আপনারা যে বললেন যে FINGERPRINT ডিভাইস কেন পরিবর্তন করলো, কি যে বলছে কোম্পানি, এগুলো কোম্পানি করছে না, এইগুলাকে মানুষের জন্য করতে হচ্ছে। চোর চাট্টাদের জন্য আজকে এই FINGERPRINT ডিভাইসের পরিবর্তন করা হয়েছে। এইবার যে নতুন ডিভাইস আনছে, সেই নতুন ডিভাইসের মাধ্যমে এই যে FINGERPRINT যে গ্লু দিয়ে বানানো যায়, আঠা দিয়ে বানানো যায়, বিভিন্ন কিছু দিয়ে বানানো যায়, সেগুলো লাগালে আর কাজ করবে না। কেন কাজ করবে না? নতুন ডিভাইস যেটা দেওয়া হচ্ছে সেই ডিভাইস এবং পুরনো যে ডিভাইস হচ্ছে সেই ডিভাইসের মধ্যে কী পার্থক্য? পুরনো ডিভাইসের নাম দেওয়া হয়েছে এল জিরো আর নতুন ডিভাইসের নাম দেওয়া হয়েছে এল ওয়ান। তো এল ওয়ান আর এল জিরোর মধ্যে এক্স্যাক্টলি ইউআইডিএআই কী পার্থক্য এনেছে সেই জিনিসটাই আজকের এই ভিডিওর মাধ্যমে দেখব। কেন পরিবর্তন করতে হচ্ছে সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, আশা করি আপনারা কিন্তু অনেকটাই বুঝে গেছেন। সো আমাদের মতো দেখতে বা মানুষের মতো দেখতে কিছু রিটেলার যারা মানুষের টাকা পয়সা এদিক সেদিক করেছেন, ভুল ইনফরমেশান বা ভুল FINGERPRINT দিয়ে মানুষের টাকা পয়সা তুলে নিয়েছেন, যাদেরকে দেখতে একজ্যাক্ট আমাদের মতো, তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই দুর্দশা। সুতরাং তার জন্য ইউআইডিএআইকে দোষ দিয়ে লাভ নেই, তাদেরকে তার জন্য এনপিসিআইকে দোষ দিয়ে লাভ নেই, তার জন্য ব্যাংককে দোষ দিয়ে লাভ নেই। ব্যাংক কী করবে? এত পরিমাণে চার্জব্যাক আসলে ব্যাংক কি পদক্ষেপ নেবে না? এত পরিমাণে কোম্পানিদের চার্জব্যাক আসলে কোম্পানি কি এনপিসিআইকে বলবে না? এত পরিমাণে চার্জব্যাক আসলে এনপিসিআই কি আধারকে বলবে না? আর এত পরিমাণে যদি মার্কেটে চার্জব্যাকের ঘটনা আসে বা FINGERPRINT ক্লোনিংয়ের ঘটনা আসে, তাহলে ইউডিআই তো তার সিস্টেমে পরিবর্তন আনবেই দাদা। সুতরাং তার জন্য কাউকে দোষারোপ করলে হবে না, আমাকে বললে হবে না আমি দাঁত কেলিয়ে কথা বলছি, আপনার আরবিআইকে বকলেও হবে না, কথা শোনালেও হবে না, আপনি এনপিসিআইকে নিয়ে দু চারটে খারাপ কথা বললে হবে না, কাউকে নিয়ে কোনো কিছু বললে হবে না। বাস একটা কথাই পরিষ্কার, FINGERPRINT ডিভাইস কিনে যদি আপনি ব্যবসা করলে পোষায় তাহলে কিনুন, আর যদি দাদা না পোষায় তাহলে আপনাকে এই ব্যবসাটা ছেড়ে দিতে হবে। এটা একদম ক্লিয়ার কাট কথা, এছাড়া আর কোনো গল্প এখানে নেই। সর্বোপরি কথা হচ্ছে সিস্টেমটাকে বাঁচিয়ে রাখতে হবে। হয়তো আপনার ব্যবসা কম হচ্ছে বলে আপনার একটা ডিভাইস কেনা সম্ভব না, যার ব্যবসা বেশি হচ্ছে সে কিনবে, যার প্রয়োজন নেই সে কিনবে না, যার প্রয়োজন হচ্ছে সে কিনবে। কিন্তু আলটিমেটলি ঘটনা কি, আপনি তো আপনার আর আমার মতো লোকের জন্য তো আধার চাইবে না যে মানুষের সাথে ফ্রড হোক, কোটি কোটি মানুষের কোটি কোটি গ্রাহকদের সাথে চার্জব্যাকের ঘটনা ঘটুক আর কোম্পানির সেই টাকা নিজের পকেট থেকে ভরুক, এটা কেউ চাইবে না, তাই না? সুতরাং এই সমস্ত জিনিস থেকে জিনিসগুলোকে ঠেকানোর জন্য বা ফ্রডদেরকে ফ্রডুলার অ্যাক্টিভিটিস থেকে টাকা মেরে দেওয়ার যে ঘটনা সংঘটিত হচ্ছে তাকে ঠেকানোর জন্যই এই ডিভাইসে পরিবর্তন আনা হয়েছে। সো এক্স্যাক্টলি এই মুহূর্তে আমরা দেখব যে কি পরিবর্তন আছে এল ওয়ান এবং এল জিরো ডিভাইসের মধ্যে। তো চলুন আমি একটা আপনাকে পেজ শেয়ার করছি, সেখানে ফটো শেয়ার করছি, তাতে ডিটেলসে আছে এবং আমি আমি এক এক করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি।
এই মুহূর্তে আপনারা আমার সামনে মানে আপনার ডিসপ্লেতে একটা ফটো দেখতে পাচ্ছেন, মানে একটা পেজ দেখতে পাচ্ছেন, যেখানে প্রথম লেখা আছে যে সিকিউরিটি লেভেল, ঠিক আছে, দ্বিতীয় ডিভাইস ফিচার, তৃতীয় নিচে আরডি সার্ভিস, তারপর এক এক করে অনেকগুলো কিছু লেখা আছে। ডান দিকে এল জিরো ডিভাইস, তার কোয়ালিটি লেখা আছে, তারপর লেখা আছে লেভেল এল ওয়ান ডিভাইস। মানে কি পার্থক্য আছে দুটো জিনিসের মধ্যে। আমি আজকে ঠিক উপর থেকে শুরু না করে নিচে থেকে শুরু করছি। সাপোর্ট প্ল্যাটফর্মে যদি আমি যাই, সো আমি এবার নিচে থেকে শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট প্ল্যাটফর্মস বলে এখানে একটা অপশন আছে, যেখানে L zero device, Windows, Android, P O S তিন জায়গায় সাপোর্ট করে এবং এল ওয়ান ডিভাইস উইন্ডোজ এবং অ্যান্ড্রয়েডে সাপোর্ট করে। পসে সাপোর্ট করার কোনো সিস্টেম এখানের মধ্যে রাখেনি। উইন্ডোজ এবং অ্যান্ড্রয়েড এই দুটো অ্যাপ্লিকেশনেই কিন্তু চলবে। আর এল জিরো কিন্তু তিন জায়গাতেই চলতো, পস ডিভাইসের মধ্যেও চলতো এবং উইন্ডোজ এবং অ্যান্ড্রয়েডও চলতো। তারপরে ঠিক এর উপর দেখুন আছে আরডি সার্ভিস রিনিউয়াল। এটা এল জিরোতেও আরডি সার্ভিস রিনিউ করতে হতো, এবার আপনাকে এল ওয়ানেও আরডি সার্ভিস রিনিউ করতে হবে। ডিভাইস রেজিস্ট্রেশনে যদি কথা আসে, দেখুন এল জিরোতেও ডিভাইস রেজিস্ট্রেশন রিকোয়ার্ড, এল ওয়ানেও device registration required. Device white listing, যে কোনো ডিভাইস আপনার যদি নেন সেই ডিভাইস হোয়াইট লিস্টেড করতে হয়। যখনই আপনি ডিভাইস কানেক্ট করবেন তখন আপনার ডিভাইস হোয়াইট লিস্টিং আছে কিনা সেটা অবশ্যই তারা চেক করবে। তো সেইখানে এখানে দুটো ক্ষেত্রেই এল জিরো এবং এল ওয়ান দু ক্ষেত্রেই এটা required. Device model certify by U I D A I and S T Q C, যেটা এল জিরোতে M S O one three zero zero E, M S O one three zero zero E two, M S O one three zero zero E three এবং M F S one hundred, মানে মন্ত্রা এমএফএস যেটা আছে মন্ত্রা ওয়ান হান্ড্রেড, এখানে ডিভাইস মডেল যেটা সাপোর্ট মানে ইউআইডিএআই এবং এসটিকিউসি সাপোর্ট ছিল। আপাতত আমরা যেই দুটো ডিভাইস নিয়ে আলোচনা করছি, যেহেতু তারাই সবার প্রথম আপনার ইয়ে বার করেছে, কি বলে এটাকে, এল ওয়ান ডিভাইস বার করছে। একটা হচ্ছে একটা হচ্ছে মোরফো আর একটা হচ্ছে মন্ত্রা কোম্পানি। এর উপর আরডি সার্ভিসে যদি আমরা দেখি, আরডি সার্ভিসে capture the biometric data and encrypt as per the L zero security specification by U I D A I feature, R D service status, device info capture. এখানে কিন্তু সেম এল ওয়ানেও কোনো পার্থক্য নেই, যা ছিল এল জিরোতে এখানেও সেমই আছে। এতগুলোর মধ্যে আমরা পার্থক্য পেয়েছি এখানে শুধুমাত্র একটু, প্রথম হচ্ছে ডিভাইসের মডেল নাম্বার চেঞ্জ হয়েছে, আর এখানে পস সাপোর্ট করে না, আগে পস সাপোর্ট করতো, এখন পসে সাপোর্ট করে না। ঠিক তার উপর আমি চলে যাচ্ছি ডিভাইস ফিচার। ডিভাইস ফিচারে আছে allow to capture the biometric data per the L zero security specification by U I D A I, মানে ইউআইডিএআই যা নিয়ম বলে দিয়েছিল সেই নিয়ম অনুযায়ী L zero device data capture করে। এল ওয়ানে কি হয়েছে, allow to capture encrypt the biometric এখানে এনক্রিপশন ছিল না, allow to capture the biometric data as per the L zero security. এইখানে নতুন একটা কিছু সংযোজন হয়েছে, allow to capture the encrypt the biometric data as per the L one security specification by U I D A I. এখানে এনক্রিপশন জিনিসটা নতুন যুগ হয়েছে। আগে ডেটাটা এনক্রিপ্ট হয়ে আসতো না, এখন ডেটাটা এনক্রিপ্ট হয়ে আসবে, ঠিক আছে। মোটামুটি ধরুন একটা জিপ লাগানো সিস্টেম এখানে দেয়া হয়েছে। এবার মেইন ফিচারে আসছি, যার কারণে ডিভাইস পরিবর্তন করা হলো। আপনারা বলছেন ডিভাইস পরিবর্তন, ওই ডিভাইসের মধ্যেই সফটওয়্যার ঢুকিয়ে দিলে কি হয়? হ্যাঁ না, অনেক কিছু গল্প এখানে বলেছেন, জিনিসটা বুঝুন তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এল জিরো ডিভাইসে সিকিউরিটি লেভেল কি ছিল? The biometric data captured from the device is encrypt on the host machine. Host machine মানে সেটা অনলাইনে গিয়ে এনক্রিপশন হতো, আর সেখানে সিকিউরিটি লেভেল ছিল একদমই লো। বর্তমানে যে এল ওয়ান ডিভাইস আছে সেখানে কি, এখানে সফটওয়্যারের গল্পই নেই, সফটওয়্যারে কিছু হবে না, যা হবে হার্ডওয়্যারে হবে। The biometric data captured from the device is encrypted, ঠিক আছে, inside the biometric device itself. মানে ডেটা ট্রান্সফার হওয়ার আগে ডিভাইসের মধ্যেই ডেটা অটোমেটিক নিজে থেকে এনক্রিপ্ট করে দেবে, সেটা অনলাইনে গিয়ে এনক্রিপ্ট হবে না এবং তার সিকিউরিটি থাকবে হাই সিকিউরিটি। সুতরাং আশা করছি সুতরাং আশা করছি আপনাদের বুঝতে সহযোগিতা হয়েছে যে কেন ডিভাইসের পরিবর্তন আনা হলো, কি কারণে ডিভাইসের পরিবর্তন করা হলো এবং ডিভাইসের পরিবর্তন করা কেন প্রয়োজন ছিল। আগে এরকম ছিল, দেখুন আমি আমার সামনে কোনো FINGERPRINT ডিভাইস এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, নয়তো আপনাদেরকে আমার বোঝাতে আরও একটু বেশি সুবিধা হতো। যদি আমার সামনে FINGERPRINT ডিভাইস থাকতো আমি আর একটু আপনাদেরকে পরিষ্কার করে বোঝাতে পারতাম। চলুন, আমি একটা বায়োমেট্রিক ডিভাইসের ব্যবস্থা করে ফেলেছি এবং এই হচ্ছে এই বায়োমেট্রিক ডিভাইস। এতদিন কি হতো, যখন এখানে লাইট জ্বলতো আমরা FINGERPRINT নিতাম এবং FINGERPRINT নেওয়ার পর এই ফিঙ্গারপ্রিন্টটা একদম র মডেল ট্রান্সফার হয়ে যেত সার্ভারে। সার্ভারে ট্রান্সফার হওয়ার পর সার্ভার সেটাকে মানে অনলাইনে সেটা এনক্রিপ্ট হতো। এই মুহূর্তে কি করা হয়েছে ডিভাইসে, যে এখানে FINGERPRINT দেওয়ার সঙ্গে সঙ্গে ডিভাইস নিজে সেটাকে এনক্রিপ্ট করবে এবং এনক্রিপ্ট করেই সে সেটাকে আগে ট্রান্সমিট করবে যাতে ট্রানজ্যাকশনটা হয়। সেক্ষেত্রে সিকিউরিটি লেভেল বেড়ে যাবে এবং ভুল FINGERPRINT মানে আঙ্গুল ছাড়া, চামড়া ছাড়া যদি অন্য কোনো কিছু এখানে পুট করা হয়, ডিভাইস সেটাকে ডিটেক্ট করতে পারবে এবং সেক্ষেত্রে ট্রানজ্যাকশনও হবে না, ডিভাইসও ব্লক হবে আর সেই রিটেলারের আইডিও ব্লক হবে, গল্প এখানেই শেষ হয়ে যাবে। সুতরাং এই জন্য ডিভাইসটার পরিবর্তন আনতে হয়েছে আর এই জন্য এই সমস্ত ডিভাইসগুলো আগের দিনে বাদের খাতায় চলে যাবে। তো আশা করছি অনেকেরও কিছু প্রশ্ন আছে, এই ডিভাইসগুলো কি শুধু FINGERPRINT মানে ক্যাশ উইথড্রলেই বাতিল হবে নাকি অন্য কাজে? যদি বাতিল হয় তাহলে সমস্ত কাজে ইউডিআই ইউআইডিএআই এই ডিভাইসগুলোকে বাতিল করে দেবে এবং এই ডিভাইসগুলোকে আর লম্বা সময়ের জন্য আর ব্যবহার করা যাবে না। তার ডেট আপাতত নির্ধারণ করা হয়েছে ত্রিশ জুন দু হাজার চব্বিশ। আশা করি ততক্ষণ পর্যন্ত আপনারা এই ডিভাইসগুলোকে ব্যবহার করতে পারবেন।
সুতরাং কি বলতে চাইছেন, আরও যদি কিছু বলার থাকে, আরও যদি কিছু প্রশ্ন থাকে, ভিডিও কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। যদি বুঝে না থাকেন তাহলে আবার ভিডিও বানাতে হবে, আর যদি বুঝে থাকেন ভিডিওটা তাহলে লাইক ঠুকে সেখানে বুঝেছি লেখাটা লিখতে ভুল করবেন না। সব সবার কাছে অনুরোধ রইল, ভিডিও ভিডিওতে বোঝাতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি আমার থাকে তাহলে সেটা আপনারা মার্জনা করবেন, ঠিক আছে। আর কিছু নেগেটিভ কমেন্ট তো থাকবেই, সেটা কিছু বলার নেই। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, বেল আইকন প্রেস করেননি, সেগুলো করে নিন। জুড়ে থাকুন আমাদের সাথে সর্বদা টেলিগ্রাম চ্যানেলেও, যাতে করে সমস্ত আপডেট সবার প্রথম আমি আপনাদের সম্মুখে প্রস্তুত করতে পারি। শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।